আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। এই আমলটি যদি করেন তাহলে আপনার দ্রুত বিয়ে হয়ে যাবে। যারা চাচ্ছেন যে আপনাদের দ্রুত বিয়ে হোক, বয়স অনেক হয়ে গেছে অথবা বর্তমানে যে সমাজে আছেন, কারণ আপনার বয়স একটু বেশি হতেই দেখা যায় সমাজে চাপ সৃষ্টি হয়ে যায়, এই বলে যে ওর বিয়ে হচ্ছে না, এই হচ্ছে না, সেই হবে না, সেই হবে না, অনেক কিছু শুনতে হয়। অনেক বোনেরা ফোন দিয়ে অনেক কষ্টের কথা বলেন, পাড়া প্রতিবেশী অনেক অনেক কিছু বলে। তো এই আমলটি করলে আর আপনার পাড়া প্রতিবেশী কোনো কিছু শুনতে হবে না, আপনার অতি দ্রুত বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে। আর অবশ্যই যারা পুরুষ রয়েছেন তারা যদি নিজে চলতে ফিরতে না পারেন, নিজেই সংসারে মুসাফির, মুসাফিরের মতো মেহমান, অর্থাৎ আপনার কোনো ইনকাম নাই, আপনি স্টুডেন্ট ছাত্র, আপনি এরকম আমল করে কোনো লাভ আপনার হবে না। কারণ ইসলাম বলছে আপনাকে রোজা রাখার জন্য, কোরআন বলছে আপনাকে রোজা রাখার জন্য। আপনি দেখেন সূরা নূরের তেত্রিশ নম্বর আয়াত ফলো করে দেখবেন আপনাকে বিয়ের কোনো পারমিশন ইসলামে দেওয়া হয় নাই। এবার আসেন বিবেকের কাছে। আপনি আপনার বিবেক দিয়ে চিন্তা করেন, আপনি যদি মেয়ে হইতেন তাহলে কি আপনি এরকম বেকার পুরুষের কাছে বিয়ে করবেন যে যা নিজেই চলার সামর্থ্য নাই, তাহলে সে আপনার ভরণ পোষণ কি দেবে? আপনি অবশ্যই বলবেন যে না। সবাই চায় প্রতিষ্ঠিত হোক, এটা ইসলামও চায়, ঠিক আছে। আর নিজে একটু চিন্তা করে দেখেন, আপনি এনে আপনি চলতে পারতেছেন না, তাহলে ভরণ পোষণ কেমনে দিবেন? তো তারা যখন ভরণ পোষণ দিতে পারবেন না, সে কতদিন আপনার সংসারে আপনার চেহারা দেখে দেখে থাকবে? থাকার কথা না, সবকিছু বুঝবেন, ঠিক আছে। তো যাই হোক, আর যাদের সামর্থ্য আছে তারা তো অবশ্যই বিয়ে করবেন। এটা বিয়ে কারোর জন্য করা ওয়াজিব, কারোর জন্য করা সুন্নত, কারোর জন্য করা হারাম। যাদের সামর্থ্য নেই তাদের জন্য বিয়ে করা হারাম। তো যাই হোক, বিশেষ করে যারা যে বোনেরা রয়েছেন, কেউ তালাকপ্রাপ্ত অথবা কেউ বিধবা অথবা কারো বিয়ে হচ্ছে না, আপনাদের জন্য, এবং যে সব ভাই ভাইয়েরা রয়েছেন যে বিয়ে হচ্ছে না, অনেক পাত্রী খুঁজতেছেন, পছন্দ হচ্ছে না, অথবা কোনো অবস্থাতে বিয়ে ভেঙে যায়, বিয়ে হচ্ছে না, আপনাদের জন্য এই আমলটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। সৎ উদ্দেশ্যে ইয়াকিন ঠিক রেখে আপনারা আমল করলে অত্যন্ত উপকার পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। তো যাই হোক, আজকের আমলটি হচ্ছে কোরআনি আমল। আজকের আমলটি হচ্ছে কোরআন শরীফের একটি সূরা, যে সূরার নাম হচ্ছে সূরা মুজাম্মিল। সূরা মুজাম্মিল যদি আপনি একচল্লিশ দিনে একচল্লিশ বার পাঠ করেন, প্রতিদিন একবার করে, এতে যে কোনো সময় আপনি পাঠ করেন কোনো সমস্যা নেই। যদি প্রতিদিন এরকম একবার করে পাঠ করেন, একচল্লিশ দিনের টার্গেট নেবেন যে একচল্লিশ দিন পর্যন্ত আপনি সূরা মুজাম্মিল প্রতিদিন পাঠ করবেন। সকালে পাঠ করেন, বিকেলে পাঠ করেন, একদিন সকালে একদিন বিকেলে, কোনো সমস্যা নেই। অথবা যদি আপনি রাতে পাঠ করার অভ্যাস করেন যে প্রতিদিন রাতে পাঠ করবেন, এতেও কোনো সমস্যা নাই। অথবা যদি দিনেও একবার পাঠ করেন, রাতেও একবার পাঠ করেন, এতেও কোনো সমস্যা নাই। আপনার ইচ্ছা, যত বেশি পাঠ করবেন আল্লাহ তাআলার কালাম সওয়াব তত বেশি পাবেন। তো এরকম যদি আপনারা নিয়ত করে আপনারা পাঠ করতে পারেন একচল্লিশ দিনের টার্গেট করে, ইনশাআল্লাহ একচল্লিশ দিন আপনার লাগবে না, এর ভিতরে আপনি মকসুদ মঞ্জিল পর্যন্ত পৌঁছতে পারবেন, অর্থাৎ এর ভিতরেই আপনার বিয়ে হয়ে যাবে। কিন্তু বিয়ে হয়ে গেলে যে আপনি এই আমল ছেড়ে দেবেন তা কিন্তু হবে না। বিয়ের পর আপনাকে এই আমল চালিয়ে যেতে হবে। হ্যাঁ, একদিন দুদিন অবশ্যই মিস হতে হবে, কারণ বিয়ের সময় তো ঝামেলা।
কিন্তু আপনার ওই একুশ দিনের টার্গেট এটা পূরণ করতে হবে। আপনি তো হিসাব রাখবেন যে কতদিন করছেন, কতদিন করার পর আপনার বিয়ে হলো, বিয়ের পরে আবার যখন আপনি অবসর প্রাপ্ত হবেন তখন অবসরপ্রাপ্ত বলতে একদম যে বৃদ্ধ হওয়ার পর অবসর হবেন এরকম না, এমনিতে মনে করেন বিয়ের শেষ, এখন সব ধরনের যায় ঝামেলা শেষ, এখন আপনি অবসর আছেন, তখন আপনি এটা পাঠ করবেন যতদিন আপনার বাকি রয়েছে ততদিন, বা আরও বেশি আপনি এই আমল লাগাতার চালিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো দিন থেকে আপনারা আমল শুরু করবেন। আর অবশ্যই কোরআন শরীফ দেখে দেখে পড়ার সময় তো অজু সহিত আপনাকে পড়তেই হবে, ওইগুলো অজু সহিত আপনারা পড়বেন একই সহিত, তাড়াহুড়া না করে কোরআন শরীফের দিকে মন দিয়ে মনে করবেন আল্লাহ তাআলার সাথে কথা বলতেছেন। কোরআন শরীফ হচ্ছে আল্লাহ তাআলার কালাম, যে ব্যক্তি তিলাওয়াত করলে সে যেন আল্লাহ তাআলার সাথে কথা কথোপকথন করতেছে, এরকম মনে করবেন যে আল্লাহ তাআলার সাথে আপনি কথা বলতেছেন, এরকম একটা ফিল অন্তরে নিয়ে আপনি তিলাওয়াত করবেন, ইনশাআল্লাহ ওই তিলাওয়াত আপনার কাজে লাগবে। ওই তিলাওয়াতের মাধ্যমে আপনার ইনশাআল্লাহ অতি দ্রুত বিয়ে হয়ে যাবে। ঠিক আছে, তো আমলটি পরীক্ষিত, এটা আপনারা করলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, যাদের অনেক দিন থেকে বিয়ে হচ্ছে না, পুরুষ হন অথবা মহিলা হন, পুরুষ হলে সামর্থ্য আছে বিয়ের কিন্তু বিয়ে করতে পারতেছেন না, হয় পাত্রী পছন্দ হয় না অথবা পারছেন না। আর মহিলা যদি হন, মেয়ে লোক হয়ে থাকেন কিন্তু বিয়ে হচ্ছে না, বিধবা নারী অথবা তালাকপ্রাপ্তা অথবা অনেক দিন থেকে বয়স অনেক হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, তাইলে আপনারা এই আমল করবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আপনাদের বিয়ে হবে। যে আমল করবেন সেটা হচ্ছে সূরা মুজাম্মিল, এটা আপনারা একচল্লিশ দিন পর্যন্ত পাঠ করবেন, প্রতিদিন একবার করে, যে কোনো টাইমে পাঠ করলেই হবে, কোনো সমস্যা নেই। প্রতিদিন একবার করে সূরা মুজাম্মিল যদি আপনারা পাঠ করেন তাহলে একচল্লিশ দিনের ভিতরেই আপনাদের বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। দৃঢ় বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলার উপর, কারণ আপনার সঙ্গী মিলিয়ে দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, কবিরাজ নয়, কেউ নয়, আপনিও নয়। সুতরাং আল্লাহ তাআলার কালাম থেকে আপনি আমল করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলাই আপনার ব্যবস্থা করে দেবেন। আল্লাহ তাআলার উপর এই দৃঢ় ইয়াকিন রাখবেন, ইনশাআল্লাহ উপকার লাভ করবেন। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।